গতকাল ছিল ফতেয়া দোয়াজ দহম, বিশ্ব নবী হজরত মোহাম্মদ স এর জন্মবার্ষিকী, এক কথায় বিশ্ব নবী দিবস। দিনটি মুসলিম সম্প্রদায়ের কাছের মানুষের বিশেষ গুরুত্বপূর্ণ। সারা দেশের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার রামনগর ও দেউলিহাট বাজারে পালিত হল মহা সমারোহে বিশ্ব নবী দিবস। এদিন রামনগরের মুকুন্দপুর আটমহল ঈদগাহ থেকে একটি জৌলুস আকারে বর্ণাঢ্য প্রভাত ফেরি বার হয়। এই প্রভাত ফেরিতে মুসলিম ধর্মপ্রাণ মানুষ পা মেলান। এর পাশাপাশি দেখা যায় কচি কাচাদেরও উপস্থিতি। এই শোভাযাত্রা ঘিরে রামনগর থানার পুলিশের নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। এই বর্ণাঢ্য শোভাযাত্রা মুকুন্দপুর, দেউলিহাট, রামনগর, দেপাল হয়ে ফিরে যায় দুর্গাপুরে। উপস্থিত ছিলেন রামনগর ব্লক জমিয়তে উলামায়ে হিন্দের সম্পাদক শেখ নজরুল ইসলাম, সভাপতি মাওলানা আসাদুল্লাহ ও সহ সম্পাদক মুফতি রিয়াজউদ্দিন, জৌলুসের উদ্যোক্তা ফরিদ আলী খান, মাদ্রাসা গুলাশনে রাজার শিক্ষকগণ যথাক্রমে মাওলানা মঈনুদ্দিন ও হাফিজ জাহিদ ও সাবির আলী খান প্রমুখ।
প্রীতি শুভেচ্ছা, উষ্ণ অভিনন্দন ও ভালোবাসা। এই ভারতবর্ষ তথা সারা বিশ্ব একটি সম্প্রীতির দেশ। এই ভারতবর্ষে সর্বধর্ম সর্ব মনীষীদের মিলেমিশে থাকা যা ইতিহাস দৃষ্টান্ত, যা ইতিহাস দৃষ্টান্ত। এই ভারতবর্ষের যুগে যুগে বহু মনীষীরা আগমন করেছে, তার মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ সর্ববৃহৎ মনীষী হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূত পবিত্র চরিত্র সম্পর্কে জর্জ বার্নস বলেন, এই ভারতবর্ষ তথা সারা বিশ্বের মধ্যে যদি শান্তির বাতাবরণ তৈরি করতে হয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও চরিত্র ছাড়া কোনোদিন পৃথিবীর মধ্যে সম্পূর্ণরূপে শান্তি আসতে পারে না। তাই সাম্প্রতিককালে ঘটে যাওয়া চণ্ডীপুর থানার ঘটনা, চণ্ডীপুর থানা এলাকার এক অধিবাসী তুষারকান্তি দাস গোস্বামী, তিনি বিগত দুই একদিন পূর্বে আমার নবী হযরত মুহাম্মদের ছবিকে আকৃতি করে তার কোলে একটা নারীকে বসিয়ে বিভিন্ন রকমের কটূক্তি দিয়ে আজ মুসলিম সমাজের কাছে এক ভাবাবেগে আঘাত এনেছে। তাই ভাই সকল, আমরা সকলকে বলতে চাই, এইগুলো হচ্ছে একটা রাজনৈতিক দলের একটা সুরসুরানি। এই ধরনের সুরসুরি দিয়ে বিভিন্ন মানুষকে পথে নামিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে এক শ্রেণীর মানুষ তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ পরিপূর্ণ করতে চায়। তাই যে ব্যক্তিটাকে সব ওই উক্ত থানা, চণ্ডীপুর থানা গ্রেপ্তার করেছে, আমরা আরো কঠোরভাবে দাবি জানাই, তাকে রাষ্ট্রদ্রোহিতায় মামলায় তার মামলার রুজু করে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে, যাতে করে ভবিষ্যতে কোনো ব্যক্তি কোনো মনীষীর সম্পর্কে কোনো কটূক্তি, কোনো বিদ্রূপ, কোনো রকমের কোনো খারাপ আচরণকে মানুষ সমাজে এনে উভয় সম্প্রদায়ের সম্প্রীতি নষ্ট না করতে পারে। ভাই সকল, আমরা প্রত্যেকে জানি হযরত মোহাম্মদ যা 63 বছর জিন্দগির মধ্যে একটা পিঁপড়েকেও মারেনি, কোনো মানুষকে আঘাত করেনি, কোনো মানুষকে কষ্ট দেয়নি। এই ধরনের মানুষকে কটূক্তি করে আজকে আমাদের সমগ্র মুসলিম জাতির এক ধর্মীয় ভাবাবেগে আঘাত এনেছে। তাই আমরা সম্প্রীতি বসবাস করতে চাই। প্রত্যেক ধর্মের মনীষী হচ্ছে বরণীয়, প্রত্যেক ধর্মের মনীষী পূজনীয়। এটাই আমরা প্রত্যেকের কাছে অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
9 to 5 job, আরে 5 to 9 job, দৌড়ঝাঁপ, all the time job, the roaming वाला जॉब, the deadline वाला जॉब, और are you living in the market वाला job?
Life is full of options. এমন জব বাছুন যেখানে আয় ইচ্ছে মতো। একজন এলআইসি এজেন্ট হয়ে যান আজ। ক্যারিয়ার ইন্স্যুরেন্স এটা, not only a কাজ।
নিজেই নিজের বস হয়ে চলুন, এলআইসি এজেন্ট হয়ে বলুন, এখন তো লাইফ পুরো সেট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। নমস্কার, অমৃতা decoration and false ceiling এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে অমৃতা decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের ফোন নাম্বার 9647826387। এখানে gypsum board, POP board, 3D wallpaper, PVC panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট শিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, TV cabinet, bedroom false ceiling, tough on glass, ACP সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন অমৃতা decoration and false ceiling এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার, পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।